কত বেলা হইলো, কি রোদটা উড়া উঠছে। বউটা আমার রান্না বান্না কইরা এখনো পর্যন্ত ডাক দিল না খাওয়ানোর লাইগা। এরা বিয়াটা কইরাও আমি একটা ভুল করছি।
আর কত ঘাস কাটবা? দুপুর তো হয়েই গেল, লো বাড়ি চলো, কয়টা খায়া লই।
যা খাওয়া লাগবো না, তোর চেহারা দেখলেই আমার রাগ উঠে। এত বছর হয়ে গেল হনাটা বাবা ডাক শোনাই পারলি না।
শুনো, আমি একটা সন্ধান পাইছি।
কি সন্ধান পাইছস?
এক বাবার সন্ধান পাইছি, কলা বাবা। তাই বলে কামরূপ কামাখ্যাতে আইছে, উনি যা কয় তাই হয়। চলো, আমাদের তো এই একটা সমস্যা, বাবু হয় না, 15 বছর হয়েছে বিয়ে হয়েছে, অন্য কোনো বাবু দেখলাম না, বাবু তো দেখলাম না। তো লও আমরা এই বাবার কাছে যাই, আমরা একটা সন্তান আবদার করি।
ঠিক আছে চল যাই, কিন্তু মনে রাখিস এটা কিন্তু তোর শেষ চিকিৎসা।
বাবা, কলার সিজন পার হয়ে যাইতাছে বাবা, আপনার দরবারে কেউ এখনো কলা নিয়ে আসলো না বাবা।
শোনো, বাবার দরবারে কিন্তু খালি হাতে যাওয়া যায় না, বাবার দরবারে কলা নিয়ে যাওয়া লাগে। কলা যদি না নিয়ে যাও তাহলে বাবা রাগ করে, কলা নিয়ে যাওয়া লাগবো কিন্তু।
তাহলে তুই খারা, আমি বাজারতে কলা কিনে লই।
আচ্ছা।
আমার কলা বাবা কলা খাবা কই রইলা রে, ভক্তরা কলাই নাচে নিচে না মোরে, ভক্তরা কলাই নাচে নিচে না মোরে। বাবা, অনেকদিন পর আপনার ভক্তরা কলা নিয়ে আইছে বাবা, আপনি আপনার ধ্যান ভাঙ্গেন।
বম বসি কলা পাইলে বাবা খুশি। তোরে আগেই বলেছিলাম আমি কলার ঘেরান পাইতেছি। কিরে বৎস, তোদের কি সমস্যা আমাকে খুলে বল।
বাবা আমরা বিয়া করছি 15 বছর, আঙ্গ কোনো বাচ্চা কাচ্চা হয় না, আপনি আঙ্গ একটু দর্শন দেন।
তোরা যেহেতু সমস্যায় পড়ে আমার কাছে আইছস, তোরে আমি একটা সমাধান দিয়ে দিতেছি। ওম কিরিং কিরিং শট ফহা। নে এই শিষ্য নে, দুইটা কলা দিয়ে দিলাম, তুই ওদেরকে নিয়মটা বুঝিয়ে দে।
এই দম্পতি শোন, রাত যখন গভীর হবে তুই একটা কলা খাবি, তুই একটা কলা খাবি, তোদের মনের আশা পূর্ণ হবে, এটা বাবার দোয়া।
বাবা তারপরে আমরা গেলাম গা,
যাওয়ার আগে তোদেরকে আরেকটু দোয়া করে দেই, যা তোরা জীবনে সুখে শান্তিতে থাকবি।
চলো আমরা যাই গা।